আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মতো।
আল্লাহ কোনো মতো রাখছে। নাম কি?
হুম। স্বপ্ন স্বপ্ন।
নাম কি? স্বপ্না। কে কে আছে পরিবার স্বপ্না?
Hey there.
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে।
Subscribe to my channel. And also press this bell icon.
আম্মু আর ছোট বোন আছে। বাবা কোথায়?
হুম। বাবা মারা গেছে।
মারাই গেছে। আচ্ছা, তো আম্মুকে ছোট বোনকে নিয়ে কোন জায়গায় থাকেন?
ছোট বোন লইয়া আম্মুরে লইয়া বর্তমানে সখীপুরে থাকে।
সখীপুরে থাকেন।
হুম।
এটা কই, টাঙ্গাইল জেলা?
হুম।
আচ্ছা, তো পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে পারি না, অনেক ছোটবেলা বাবাটা মারা গেছে, এর জন্য পড়ালেখা করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করেন আপনি?
এখন এই যে লোকের বাড়ি কাম করে, হাতের কাজ টাজ করে মানুষের বাড়িতে।
লোকের বাড়ি কাজ করেন, হাতের কাজ করেন?
হুম।
সেলাই মেশিনে হাতের কাজ।
হুম।
নিজস্ব মেশিন নাই?
নিজস্ব নাই বুঝলাই তো, লোকের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, তারা মেশিন চালায়, আমি গলা টলা সেলাই করে দেয়।
হুম।
নিজের নাই তো, লোকের বাড়ি সেলাই কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চান ভবিষ্যতে?
আমি চাই প্রতিবেদনে আইছি অনেক কষ্ট করে যদি ভালো একটা জীবন সঙ্গী পাইতাম, সে বয়স্ক হোক কিংবা অবয়স্ক হোক, এরকম যদি একটা মানুষ পাইতাম, আমার শরীর মন লিয়া সঠিক একটা মন লিয়া যদি আমার সত্যকারের বিয়ে শাদী করতে চাই, ইনশাল্লাহ আমি বসতে রাজি আছি।
হুম। যেখানে থাকেন আপনার এলাকায় বা যেখানে থাকেন সেখানে কি এমন মানুষ নাই বিয়ে শাদী করার জন্য?
বিয়ে শাদী করার জন্য তো অনেক জায়গা থেকে অনেক মানুষই আইছে, কিন্তু বলে না মানুষের যার মাথা গুজার ঠাঁই নাই তার দুনিয়া কিচ্ছু নাই। যদি আমার বাবা থাকতো কিংবা একটা ভাই থাকতো, তাইলে আমার হাজার কষ্ট হইলেও তারা আমার বিয়ে শাদী দিয়া দিত।
হুম।
এখন অনেক জায়গা থেকে বিয়ে শাদী আসে, টাকা পয়সা চায়, বিয়া ভেঙে যায়, কই থেকে দিব?
আচ্ছা, ও টাকা পয়সা জমা নাই?
না, জমা করতে পারি না। অনেক টাকা পয়সা না হলেও 2-3 লাখ টাকা, আমার বাবা অসুস্থ হওয়া অনেক টাকা পয়সা ছিল, মেডিকেলে খরচ হয়েছে, স্ট্রোক করে মারা গেছে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু বাবাটারে তাও বাঁচাতে পারিনি।
ও, এই জন্য।
এখন বাবাটারে মারা যাওয়ার পরে অনেক অভাব পড়ে গেছে, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি আপনার পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
আমি তো বলতে পারি না, আপনি বলে দেন।
আমি বলে দিলাম, আমার সাথে বলতে পারবেন না?
হ্যাঁ বলতে পারবেন।
আচ্ছা দর্শক, এই যে স্বপ্নের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 017
017 59
59, তারপর হচ্ছে 74
74
17 19।
17 19।
লাস্টে উনি সেটি নাম্বার না?
হুম।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01759741719। এটি হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন, আর জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক বাইরে যদি ঠিকানা চাই দেখা করার জন্য দিবেন না?
ইনশাল্লাহ দেখা করতে যদি সত্যকার মন নিয়ে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চায়, ইনশাল্লাহ আমি দেখবো, আমিও তার দেখতে বলবো, আর যেখানে থাকি আমি তারা দেখাবো আইনা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো ভিডিও শেষ করবো না আর কিছু বলবেন?
আর দর্শকদের কাছে একটাই অনুরোধ, কেউ আমার কোনো খারাপ কথা বলবেন না। যদি সঠিক একটা মন নিয়ে ভালোবাসতে চান তাইলে ইনশাল্লাহ আসবেন, আজীবন ভালোবাসা যাবে।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। স্বপ্ন কথাবার্তা ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।